দিদি, তুই টিভি দেখছিস? আজকের দিনটা কি ভুলে গেলি?
না রে বুনু, একদম ভুলিনি। ঠিক টাইমে সব ব্যবস্থা হয়ে যাবে। আমি সৌভিককে বলে রেখেছি 1 ঘন্টা আগে এসে সুন্দর করে ঘরটা সাজিয়ে দেবে।
বাহ, বেশ তো। আমিও সৌগত আর অন্তরীপকে বলে রেখেছি বেশ কিছু ভালো ভালো খাবার নিয়ে আসতে।
তাহলে তো সব ব্যবস্থা হয়েই গেল, চিন্তা করছিস কেন? দিদি, আমাদের সব কাজ কমপ্লিট। সব কাজ আমাদের প্ল্যান মতো হয়েছে তো? হ্যাঁ দিদি, সব কাজ কমপ্লিট। তোমরা কাকিমাকে আনতে পারো। চল তো বুনু, মাকে নিয়ে আসি।
মা, আজ বিকেল থেকেই দেখছি তুমি রান্নায় খুব ব্যস্ত।
মা, খাবারের তো সেই সুগন্ধ বেরিয়েছে।
এত কিছু রান্না করছো কেন মা? আজ তোদের কিছু ভালো মন্দ খাওয়াতে ইচ্ছে করলো তাই। কি কি রান্না করেছো মা? বড় ইলিশ মাছ খেতে ভালোবাসে তো, তাই ওর জন্য ইলিশের পাতুরি। তুই ছোট মাছের চচ্চড়ি খেতে ভালোবাসিস, তাই তোর জন্য ট্যাংরা মাছের চচ্চড়ি করেছি।
আর কি কি বানালে মা?
তোর বাবার জন্য ছোলার ডাল আর বেগুনি।
আজ কোনো ব্যাপার আছে এত কিছু বানালে?
না রে না না, অনেক দিন তোদের ভালো মন্দ কিছু খাওয়াইনি তাই বানালাম। আরে তন্ময় যে, তুমি কখন এলে? এই তো এখনই এলাম কাকিমা। খুব ভালো হয়েছে, তোরা কিন্তু খেয়ে যাবি। মা, একটু পাশের ঘরে চলো তো। কেন রে?
আরে চলোই না।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? ওই রুমটায়। কিরে, ঘরটা এত অন্ধকার কেন? আলোটা কি নষ্ট হয়ে গেছে? না মা, অন্ধকারে সাবধানে এসো, আমাকে ধরে ধরে আসো। অন্ধকারে পড়ে যাব তো। পড়বে না পড়বে না, আমরা দুজনেই তোমাকে ধরে রেখেছি। বড়, এত সব ব্যবস্থা করেছিস, আমি তো বুঝতেই পারলাম না এত সব কখন করলি?
আমি কিছুই করিনি মা, সব সৌভিকরা করেছে।
কিরে ছোট, তোর বন্ধুরা সব এত কিছু করলো, আমি বুঝতেই পারলাম না। মা, Surprise surprise, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আর দিদি কিছুই বলিনি তোমাকে। সারাদিনটা খুব মনমরাই কেটেছে রে বড়। তোরা আমাকে এত ভালোবাসিস, দারুণ ভালো লাগছে রে বাবা। কাকিমা, এবার শুরু করি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.